পৃথিবী রহস্যে ভরপুর, দুনিয়া রহস্যের কারখানা। এটি এমন দুনিয়া যা আপনি আমি দেখি, আরেকটি এরকম দুনিয়া যা আপনার আমার থেকে অদৃশ্য। আসুন, আমি আপনাদের সামনে কিছু সত্য ঘটনা তুলে ধরছি। শত শত বছর পূর্বের কিছু কিতাবের ঘটনা এরকম রয়েছে যার সারমর্ম আপনাকে আমাকে হেফাজত করতে পারে। জিন, জাদু, নজরবদ এবং মানুষরূপী দুশমন থেকে আপনাকে আমাকে হেফাজত করতে পারে, আপনার বংশকে হেফাজত করতে পারে। উরওয়া বিন জুবাইর রহমতুল্লাহি আলাইহি জিন্নাতের হামলাকে কিভাবে অকেজো করে দিয়েছে, সেই জিনটি কে ছিল, কে পাঠিয়েছিল, আজকে তার রহস্য উন্মোচন করবো ইনশাআল্লাহ। আপনাকে ক্ষতি করনেওয়ালা দুশমন এখন পস্তাবে। কিভাবে আপনি আপনাকে সুরক্ষিত রাখবেন জানাবো এই ভিডিওতে ইনশাআল্লাহ। আপনার যত রকমের শত্রু রয়েছে, সমস্ত শত্রু থেকে অদৃশ্য করে রাখবে আপনাকে, এরকম আমলই আজকে এই ভিডিওর ভিতরে জানাবো। কুফরি, জাদু, বানটনা, মানুষরূপী দুশমন থেকে আপনাকে হেফাজত করবে। হযরত ওমর ইবনে আব্দুল আজিজ রাদিয়াল্লাহু তাআলা আনহু আসমান থেকে কিরকম আজীব ধরনের মাখলুক সৃষ্টি নামতে দেখেছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাবিসমিল্লাহির রহমানির রহিম। এই ঘটনাটি হযরত ওমর ইবনে আব্দুল আজিজ রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা হওয়ার আগের ঘটনা। একদিন হযরত ওমর সেই জমানার অনেক বড় তাবে উরওয়া বিন জুবাইরের নিকট গেলেন এবং বললেন, উরওয়া, কালকে রাত্রে আমি আশ্চর্য ধরনের একটি ঘটনা দেখেছি। আমি আমার ঘরের ছাদের উপরে শুয়েছিলাম, হঠাৎ করে ভয়ঙ্কর খুবই জোরে আওয়াজ আসা শুরু হলো। আমি ছাদের উপর থেকে উঁকি মেরে দেখলাম, আজীব এবং আশ্চর্য ধরনের এক দৃশ্য দেখলাম। বিভিন্ন জায়গায় দেখলাম যে জিন, শয়তান, খবিস বিভিন্ন ভয়ঙ্কর রূপ নিয়ে উপর থেকে নামছে। চোখের পলক পড়তেই দেখলাম যে তারা আমার ঘরের পিছনে চলে গিয়েছে এবং সেখানে খালি একটি মাঠ রয়েছে, সেখানে একত্রিত হয়েছে সকলে। এরপরে দেখলাম যে ভয়ঙ্কর খুবই বড় আকারের একটি শয়তান সেখানে হাজির হয়েছে। সে খুবই রাগান্বিত এবং গজবনাক হয়ে আছে। সে খুবই উচ্চ স্বরে ভয়ঙ্কর আকারে একটি আওয়াজ দিল এবং বলতে লাগলো যে, জুবাইরের বেটা উরওয়াকে আমার কাছে কে নিয়ে আসবে? তখনই তাদের মধ্য থেকে ভয়ঙ্কর চেহারাওয়ালা একটি জামাত বলে উঠল যে, আমরা নিয়ে আসব। তারা কিছুক্ষণ পরে এসে বলল যে, উরওয়াকে আমরা কোথাও পাচ্ছি না, উরওয়াকে আমরা খুঁজে পাচ্ছি না। এরপর বড় শয়তানটি আগের চেয়ে বিকট আওয়াজ করে বলতেছে, উরওয়াকে আমার কাছে কে নিয়ে আসবে? তখনই একজন ভয়ানক আকৃতিওয়ালা একদল জিন বলে উঠল যে, আমরা নিয়ে আসব, আমরাই তাকে খুঁজে নিয়ে আসব। কিছুক্ষণ পরে তারা এসে বলতেছে, আমরা অপারগ, আমরা তাকে খুঁজে পাচ্ছি না, তার চারপাশে কি যেন একটি রুহানি শক্তি বেষ্টন করে আছে। এরপর বড় শয়তানটি আবারও জোরে বিকট আওয়াজে চিৎকার করতে লাগলো। আমার মনে হচ্ছে জমিন ফেটে যাচ্ছে। সে বলতেছে, উরওয়াকে আমার কাছে কে নিয়ে আসবে? তখনই আগের ওই সমস্ত জিনগুলোর চাইতে ভয়ানক জিন এসে তাকে বলল যে, আমরা নিয়ে আসব, আমরা তাকে খুঁজে নিয়ে আসব।
তারা বিজলির গতিতে চলে গেল। তারা তোমার দিকে ছুটে গিয়েছিল, কিন্তু কিছুক্ষণ পর তারা পূর্বের ওই জিনগুলোর মধ্যে ফিরে আসলো। এসে বলতেছে, আমরা অপারগ, আমরা পারছি না। উরওয়ার আশপাশে খুবই বড় মজবুত রুহানি শক্তি রয়েছে, তাকে আমরা কাবু করতে পারছি না, তাকে আমরা কোনো নোকসান পৌঁছাতে পারছি না, তাকে বন্দি করতে পারছি না। তার আশপাশে এরকম ভয়ানক রুহানি শক্তি রয়েছে যার মোকাবেলা করার শক্তি আমাদের কারো নেই। এরপর বড় শয়তানটি বিকট আওয়াজে চিৎকার মেরে একদিকে দৌড় মেরে চলে গেল। তার পিছু পিছু অন্যান্য জিন শয়তানরাও চিৎকার দিতে দিতে চলে গেল। এরপর উমর ইবনে আব্দুল আজিজ রাদিয়াল্লাহু তাআলা আনহু চুপ হয়ে গেলেন। উরওয়াও চুপটি মেরে বসে আছেন। কিছুক্ষণ পর তিনি বলে উঠলেন যে, ওমর, আমার আব্বাজান জুবাইর বিন আওয়াম, যিনি আশারা মুবাশশারা সাহাবাদের মধ্য থেকে একজন, তিনি আমাকে বলেছেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি এই দোয়াটি দিনের শুরুতে এবং রাতের শুরুতে একবার পাঠ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে পৃথিবীর এবং আসমানের যত রকমের শত্রু রয়েছে, সমস্ত শত্রু থেকে অদৃশ্য করে রাখবে। কোনো শত্রু তার কোনো ক্ষতি করতে পারবে না। আমি সেই দোয়াটি শিখে নিয়েছি। বরাবরের ন্যায় কালকেও আমি সেই দোয়াটির আমল করেছি। প্রিয় দর্শক, আপনারা যে দোয়াটি এখন বর্তমানে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই দোয়াটি খুবই পাওয়ারফুল এবং শক্তিশালী দোয়া। ঘটনা এবং দোয়াটি নেওয়া হয়েছে ইমাম ইবনে আসাকরের লিখিত তারিখ ও মুশক নামক কিতাবের মধ্য থেকে, খণ্ড নম্বর 40, পৃষ্ঠা নম্বর 268। প্রিয় দর্শক, এই দোয়াটি যদি আপনি সকালে তিনবার এবং বিকালে তিনবার পাঠ করেন, তাহলে আমি বলবো সাতটি শত্রু, সাতটি শত্রু বা সাতটি জিনিস থেকে আপনি নিজেকে নিজে হেফাজত করতে পারবেন, আপনার পরিবার পরিজনদেরকে হেফাজত করতে পারবেন, আপনার বংশধরকে হেফাজত করতে পারবেন। নাম্বার 1, নফস, 2, জিন্নাত, 3, শায়াতিন, 4, গুনাহ, 5, জাদু, 6, নজরবদ, কুফরি, বান্টনা, 7, ভবিষ্যতে আসা সর্বরকমের বালা মুসিবত থেকে হেফাজত করবে আপনাকে, যেমন ঝড়, তুফান, ভূমিকম্প, অগ্নিপাত, বজ্রপাত, বিজলি ইত্যাদি ইত্যাদি। যেমন উরওয়াকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই দোয়ার বদৌলতে দুষ্ট শয়তান, জিন, খবিস, জিন্নাত থেকে হেফাজত করেছে। এরকমভাবে আপনাকেও আমাকে এই দোয়া হেফাজত করতে পারে। প্রতিদিন সকালে তিনবার এবং সন্ধ্যাবেলা তিনবার যদি পাঠ করেন, তাহলে সারা পৃথিবীর সমস্ত হেফাজত আপনার জন্য নির্ধারিত রয়েছে, ইনশাআল্লাহ।